আর সইতে পারলেন না তামিম ইকবাল। এবার মুখ খুললেন শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে। একের পর এক ভুলভাল ডিসিশন নিয়ে রীতিমতো ধুয়ে দিলেন পাকনা ক্যাপ্টেনকে। অস্ট্রেলিয়ার বিপক্ষে হারের পর ভারতের বিপক্ষে পঞ্চাশ রানের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ দল। তাতে করে এক ম্যাচ হাতে থাকার পরও সেমির রেস থেকে ছিটকে গেছে বাংলাদেশ। দলের এমন পরিস্থিতির জন্য শান্তর নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন তামিম। বাংলাদেশ দলের বেশ কিছু সিদ্ধান্ত অবাক করেছে সাবেক এই অধিনায়ককে। এই ম্যাচে টস জিতে ভারতকে শুরুতে ব্যাটিংয়ে পাঠান অধিনায়ক নাজমুল শান্ত, যা অবাক করেছে তামিমকে। তিনি বলেন, যখন আপনার ব্যাটাররা রান করছে তখন আপনি আত্মবিশ্বাসী যে আপনার ব্যাটিং লাইন আপ একশো ষাট বা একশো সত্তর রান তারা করতে পারে। যখন আপনি জানেন যে আপনার ব্যাটিং সংগ্রাম করছে, তখন আমি অবাক হয়েছিলাম বাংলাদেশের প্রথম বল করার সিদ্ধান্ত দেখে। এ ম্যাচ তাদের বেশ কিছু সিদ্ধান্ত আমাকে অবাক করেছে, যার দিকে আঙুল তোলা যায়। এ ম্যাচে বাংলাদেশ খেলায়নি তাদের পেস আক্রমণের নেতা তাসকিন আহমেদকে। একজন বোলার কমিয়ে বাড়তি ব্যাটার হিসেবে জাকের আলীকে খেলিয়েছে দল, যা বিস্মিত করেছে তামিমকে। তিনি বলেন, আমি খুব অবাক হয়েছিলাম দেখে যে তাসকিন খেলছে না। দুই স্পিনারই প্রচুর রান খরচ করেছে। একটা সময় ছিল যখন তানজিম হাসান সাকিবের কাছে উইকেট হারিয়ে ভারত কিছুটা ধুঁকছিল। যদি তাসকিন আহমেদ সেখানে একজন অতিরিক্ত ফাস্ট বোলার হিসেবে থাকতেন, তবে আমরা শিবম দুবের শর্ট বলের দুর্বলতার সুযোগ নিয়ে ভারতকে আক্রমণ করতে পারতাম। মুস্তাফিজকে কেন শুরুতে বোলিংয়ে আনা হয়নি সেটা নিয়েও অধিনায়ক শান্তর সিদ্ধান্তে হতাশ তামিম। বলেন, সবাই বাঁহাতি ফাস্ট বোলিংয়ের বিরুদ্ধে রোহিত শর্মার সামান্য দুর্বলতা নিয়ে কথা বলেছে। খেলায় একই রকম বোলার থাকলে সেটা খেলোয়াড়ের মনে চলে। এক নজর দেখার জন্য বাঁহাতি সিমার দিয়ে শুরু করার সুযোগ ছিল বাংলাদেশের। এক নজর দেখার জন্য ভারত হয়তো একশো ছিয়ানব্বই রান করেছে, কিন্তু রোহিতের শুরুটা ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তানজিম আগের ম্যাচগুলোতে নতুন বলে ভালো করেছে, সে আজ নতুন বল পায়নি। কেন অন্য কারো জন্য পুরো সেট আপ পরিবর্তন করতে হবে, এমনকি যখন কেউ ব্যতিক্রমী ভালো করেছে? এছাড়া শান্তর বক্তব্য নিয়েও তামিম সমালোচনা করেন। শান্তকে নিয়ে তামিম বলেন, শান্ত বলেছিল যে তার খেলা শেষ করা উচিত ছিল, কিন্তু বাংলাদেশ কখনোই এই প্রতিযোগিতার ধারের কাছে যেতে পারেনি। আমি বুঝতে পারিনি কেন সে এমনটি বললেন। এই পুরো টুর্নামেন্টে বাংলাদেশের ব্যাটিং হতাশ করেছে। এখন আসলে ভাবতে হবে কিভাবে তারা এখান থেকে বেরিয়ে আসবে। সুপ্রিয় দর্শক, ভারতের বিপক্ষে হাতুরু ও শান্তর কাজকর্ম নিয়ে আপনার কি মন্তব্য? আমরা হারতেই পারি, কিন্তু একটা ম্যাচে এত বাজে ডিসিশন কেন নিল? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।